এই সমাজে যত জাহিলিয়াত আছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় এই সকল জাহিলিয়াতকে দূরীভূত করার জন্য একদল সৎ এবং যোগ্য লোক দরকার। এই সৎ এবং যোগ্য লোক আসমান থেকে আসবে? যুগে যুগে আল্লাহ আসমানত্তুন পাঠাইছে না আমরা? কারা? আমরা এখানে যারা আছি, একজন ইঞ্জিনিয়ার, তার সাথে যদি কোরআনটা লেগে যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটা লেগে যায়, সে সোনার মানুষে রূপান্তরিত হবে। ঠিক কি না? যেমন আমাদের বানিয়ে জামাত বর্তমান, ওনার নাম কি? অনেকে বলতে পারেন না, ওনার নামটা কি? ডাক্তার শফিকুর রহমান। উনি কি কোনো আলেম? আলেম? আলেম না। উনি একজন ডাক্তার, কলেজ ইউনিভার্সিটির ছাত্র। ইন্টার পর্যন্ত কলেজে পড়ে, তারপরে সায়েন্স থেকে যাইয়া ডাক্তারি বিদ্যা পড়ালেখা করে ডাক্তার হইছেন। এখন উনি আলেমদের সমাজে গেলে কি বিশেষ অতিথি থাকে না প্রধান অতিথি থাকে? সম্মান দেখছেন তো? আপনি একজন ইঞ্জিনিয়ার হইতে পারেন, একজন ডাক্তার হইতে পারেন, একজন বিসিএস ক্যাডার হইতে পারেন, আপনার সম্মানটা আল্লাহ তখন আরো বৃদ্ধি করে দিবে আপনার এই শিক্ষার সাথে যদি দ্বীনের শিক্ষা থাকে, আল্লাহর ওহির শিক্ষা থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন যদি আপনার আদর্শের সাথে জড়িয়ে যায়, তাহলে আপনি সোনার মানুষে রূপান্তরিত হবে। নাইলে এই ধরনের শিক্ষিত লোক আমরা 53 বছর ধরে দেখেছি, এই দেশের সচিব হয়ে এ দেশের মানুষের সম্পদ লুণ্ঠন করে বিদেশে পাচার করেছে। এ ধরনের বিসিএস ক্যাডার এ জাতি উপকার হয়েছে? হয় নাই। আমরা ভবিষ্যতে এ ধরনের কুশিক্ষিত জাতি আর দেখতে চাই না।